মাত্র এক মিনিটের ঝড় আর তাতেই লন্ডভন্ড চারিদিক। লন্ডভন্ড নদিয়ার হরিণঘাটার একাধিক গ্রাম, ক্ষতিগ্রস্ত নারায়ণপুর এলাকার একাধিক গ্রাম, 30 থেকে 35টি কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত। কি অবস্থা সেখানকার জানবো, রঞ্জিত প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রঞ্জিত,
হঠাৎ করেই দুপুরে কালো মেঘ, পাশাপাশি ব্যাপক ঝড়, এক মিনিটের মধ্যে নারায়ণপুর অর্থাৎ হরিণঘাটা ব্লকে নারায়ণপুর এলাকার 3-4টি গ্রাম 30 থেকে 35টি কাঁচা বাড়ি গুড়িয়ে যায় এবং এতটাই ঝড়ের গতিবেগ ছিল যে আতঙ্কে এক শব্দে গ্রামবাসীরা ঘর থেকে কিন্তু বেরিয়ে পড়ে এবং চাষের জমিতে ব্যাপক ক্ষতি হয় এবং ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে সরজমিনে ক্ষতি দেখা হচ্ছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে। তবে দুপুরে এই ঝড়ে কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে, কারণ নারায়ণপুরে 3 থেকে 4টি গ্রামে এই ঝড়ের প্রভাব পড়ে এবং এক মিনিটের এই ঝড়ে বেশ কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ইতিমধ্যে প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে।
বেশ,
এখানে কটি গ্রামে বাড়িঘর এরকম হয়েছে?
তাও 3-4টে গ্রাম, মানে যে দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে ভাঙতে ভাঙতেই গেছে আর কি।
এই বাড়ি।
ওটাই তো চিন্তা করছি যে কিভাবে থাকবে, সব বাচ্চা কাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, এবার কিভাবে কি করবে, কোথায় থাকবে, দেখছেন তো এই অবস্থা।
হুম।
ঘরটা ভেঙে তো গায়েও পড়তে পারতো, সবাই ঘুমাচ্ছিল।
কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড চন্দননগরও। ঝড়ে তছনছ চন্দননগরের নারুয়া শান্তির মাঠ। ঝড়ে ভেঙে পড়ল পুজো মণ্ডপ। ঝড়ের দাপট এমনই যে পরপর গাছ ভেঙে পড়ে বিপত্তি। একাধিক বাড়ির ওপর গাছ ভেঙে পড়ে, গাছ পড়ে ধসে গিয়েছে বাড়ির দেওয়ালও। ঝড়ে ভেঙে পড়ল পুজো মণ্ডপ, যে ছবি আপনারা দেখছেন বিজয়া দশমীর রাতে ঝড়ের দাপট আর তারপর পরপর গাছ ভেঙে বিপত্তি। সোমনাথ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সোমনাথ,
হ্যাঁ দেখো, Chandannagar নাড়ুয়া মাঠ এলাকায় যে পুজো কমিটির পুজো হয়েছিল গতকালই নিরঞ্জন হয়েছিল, প্রতিমা নিরঞ্জন পর আজ ভোরবেলায় হঠাৎই ঝড় বৃষ্টি হয়। তার মধ্যেই যে tornado যে ঝড় হয়, ঝড়ে বেশ কয়েক সেকেন্ড ঝড়ে লন্ডভন্ড হয়ে যায় এলাকায়। এলাকায় একটি আম গাছ ছিল, আম গাছের ডাল ভেঙে পড়ে একটি ঘরে এবং যে এলাকায় বেশ দুটি বাড়ি চাল উড়ে যায়, যে মণ্ডপ ছিল সেই মণ্ডপ ভেঙে পড়ে। এলাকায় অতটা ক্ষয়ক্ষতি না হলেও এলাকায় যে বাড়ি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, প্রশাসন ওখানে স্থানীয় যে প্রতিনিধি যায়, প্রতিনিধি যেসব বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে তাদের সাথে কথাবার্তা বলে এবং তিরপল দেওয়ার ব্যবস্থা করে কর্পোরেশন থেকে, যাতে কোনো রকম আর কোনো অসুবিধা হয় কিনা সেগুলো খতিয়ে দেখছে।
বেশ,
লাইটটা কিন্তু 4:20-তে যখন ঝড়টা হয়েছে, সেই ঝড়টা 2-3 সেকেন্ডের মধ্যে জলে ফেলার পর তারপর ঝড়েতে এই ক্ষতি হয়েছে।
কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড সন্দেশখালী। ঝড়ে তছনছ সন্দেশখালীর পাথরঘাটা গ্রাম। ঝড়ের দাপটে ভেঙেছে শতাধিক কাঁচা বাড়ি। একাধিক বাড়ির ওপর ভেঙে পড়েছে গাছ। গাছ পড়ে বাড়ি ভেঙে জখম অন্তত 6, গুরুতর জখম 5 জন হাসপাতালে ভর্তি। ব্যাপক ক্ষয়ক্ষতি চাষের জমি, দুর্গতদের সরানো হয়েছে স্থানীয় ত্রাণ শিবিরে। ত্রাণ ও সাহায্যের আবেদন স্থানীয় বাসিন্দাদের।
আমি ঘুমাচ্ছিলাম ঘরে, হঠাৎ করে শব্দ হওয়াতে উঠে গিয়েছিলাম। গিয়ে বাচ্চাটা কোলের থেকে ছুঁড়ে খাটের তলায় ফেলে দিয়েছিলাম। তারপর ঘরের ইট সব মাথায় পড়ে মাথা ফুলে গিয়ে ঝোঁক খাটের তলায় প্রাণটা ঝাঁক করে বাঁচিয়েছি। ঘরের উপরের কার্নিশের ইট পড়েছে সব হুম।
ভেঙে।
এটা একটু ত্রাণ দেওয়া অবশ্যই দরকার। সেক্ষেত্রে এমএলএ বা সবার বলা হয়েছে, ওরা আজকে সবার আসার কথাবার্তা বলেছে, সে মতো প্রত্যেকের দিতে হবে সাহায্য সহানুভূতি যাতে সবাই পায়। প্রচুর ক্ষয়ক্ষতি তাদের হয়েছে, যাতে তারা ঘরদোর পায়, ঘর তো অবশ্যই দরকার। সরকারিভাবে যারা সাহায্য সহানুভূতি প্রত্যেকে পায়, সেই জন্যে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করেছি।
ঘরে অনেক আমাদের ক্ষতি হয়ে গেছে। আমি আমার বাচ্চা ছিলাম একা, ঘরে থাকতে পারিনি, ঘর পুরো ভেঙে পড়ে গেছে। তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গিয়েছিলাম, প্রধান এসেছিলো, এসে কিছু দিয়ে গেছে প্লাস্টিক থাকার মতন। কী করবো ভেবে পাচ্ছি না, কোথায় থাকবো।